যশোরে করোনায় আরও একজনের মৃত্যু। শেখ হাসিনার আদালত অবমাননার মামলায় আইনি সহায়তাকারী নিয়োগ। ২৫৩ জনকে গুমের অকাট্য প্রমাণ মিলেছে, জানালেন গুম কমিশনের চেয়ারম্যান। প্রাথমিক শিক্ষকদের ফেসবুক ব্যবহারের ওপর কঠোর নির্দেশনা। বিদেশ থেকে ফেরার সময় বিনা শুল্কে আনা যাবে মোবাইল, ল্যাপটপ, ফ্রিজ, টিভি সহ ১৯ পণ্য। দুই গেমসের প্রশিক্ষণে বাজেট ৬ কোটি। ইরান বিষয়ে ট্রাম্পের সঙ্গে তুলসী গ্যাবার্ডের বিরোধ। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আরও একজনের মৃত্যু হয়েছে। মৃত ইউসুফ আলী মনিরামপুর উপজেলার মাহমুদকাটি গ্রামের গোলাম মোস্তফার ছেলে। বুধবার দিবাগত রাত 12:30টার দিকে jessore জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। শ্বাসকষ্ট ও কিডনির জটিলতা নিয়ে ইউসুফ আলী গত ১৩ জুন jessore জেনারেল হাসপাতালে ভর্তি হন। শুরুতে তাকে সাধারণ ওয়ার্ডে চিকিৎসা দেওয়া হয়, পরে অবস্থার অবনতি হলে ১৪ জুন তাকে আইসিইউতে নেওয়া হয়। বুধবার দুপুরে তিনি শহরের একটি বেসরকারি হাসপাতালে করোনার নমুনা দেন এবং রাতে কর্তৃপক্ষ জানায় তার করোনা পরীক্ষার ফল পজিটিভ এসেছে। চিকিৎসকরা করোনার চিকিৎসা শুরু করার আগেই তিনি মারা যান। এ নিয়ে যশোরে করোনার দ্বিতীয় ধাপে ২ জনের মৃত্যু হল। এছাড়া আরও ৩ জন সন্দেহভাজন করোনা রোগী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে হাসপাতালের দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার মামলায় অ্যামিকাস কিউরি অর্থাৎ আইনি সহায়তাকারী নিয়োগ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ সকালে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল একে মামলার শুনানিতে এই নিয়োগ দেওয়া হয়। গত ৩ জুন এই মামলার শুনানিতে শেখ হাসিনা ও অপর আসামি গাইবান্ধার যুবলীগ নেতা শাকিল আহমেদ বুলবুলের বিষয়ে আজ শুনানির জন্য দিন ঠিক করা হয়। এর আগে গত ৩০ এপ্রিল ট্রাইব্যুনালে অডিও বার্তায় ২২৭ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি সংক্রান্ত শেখ হাসিনার বক্তব্য তুলে ধরে আদালত অবমাননার মামলা করে প্রসিকিউশন। এরপর গত ২৫ মে শেখ হাসিনা ও বুলবুলকে ৭ দিনের মধ্যে হাজির হতে দুটি পত্রিকায় বিজ্ঞপ্তির নির্দেশ দেন ট্রাইব্যুনাল। পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার পরও ৩ জুন দুই আসামি কিংবা তাদের পক্ষে কোনো আইনজীবী ট্রাইব্যুনালে হাজির হননি। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের চেয়ারম্যান মইনুল ইসলাম চৌধুরী জানিয়েছেন, ১৮৫০টি অভিযোগ বিশ্লেষণ করে ২৫৩ জনকে গুমের অকাট্য প্রমাণ পাওয়া গেছে। আজ দুপুরে রাজধানীর গুলশান অ্যাভিনিউয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি।
কমিশনের চেয়ারম্যান মইনুল ইসলাম চৌধুরী বলেন, গুম সংক্রান্ত বিষয়ে সবচেয়ে বেশি অভিযোগ পাওয়া গেছে র্যাবের বিরুদ্ধে। গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে এরই মধ্যে সারা দেশের ১৬টি গোপন বন্দিশালা পরিদর্শন করা হয়েছে। ১৩১টি অভিযোগের বিষয়ে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশ মহাপরিদর্শককে জানানো হয়েছে। মইনুল ইসলাম চৌধুরী বলেন, গুম হওয়া অধিকাংশ ব্যক্তি তৎকালীন বিরোধী দলের সদস্য ছিলেন। গুমের সব কার্যক্রমই ছিল পরিকল্পিত। গুম কমিশনে দাখিলকৃত অভিযোগের ৮১% জীবিত এবং ১৯% ফেরত না আসা ভুক্তভোগী। গুমের সঙ্গে ভারতের যারা জড়িত তাদের বিষয়ে গুম কমিশনের পদক্ষেপ নেওয়ার এখতিয়ার নেই বলেও জানান মইনুল ইসলাম চৌধুরী। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের ফেসবুক ব্যবহারের ওপর নজরদারি জোরদার করেছে কর্তৃপক্ষ। শিক্ষক কর্মচারীদের সরকারি প্রতিষ্ঠানে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নির্দেশিকা অনুসরণের নির্দেশ প্রদান করা হয়েছে। বুধবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক ও সোশ্যাল মিডিয়া তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও উপস্থাপন কমিটির প্রধান তাপস কুমার অধিকারীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা প্রদান করা হয়। এতে বলা হয়, সরকারি প্রতিষ্ঠান ও প্রজাতন্ত্রের কর্মচারীদের করণীয় বর্জনীয় নির্ধারণ করে ও এক্ষেত্রে প্রয়োজনীয় নিরাপত্তা এবং গোপনীয়তা নিশ্চিতের বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রকাশিত সরকারি প্রতিষ্ঠানের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নির্দেশিকা ২০১৯ পরিমার্জিত সংস্করণ অনুসরণ করতে পরিপত্র জারি করা হয়েছে। বিদেশ থেকে আসার সময় যাত্রীরা নানা ধরনের উপহার সামগ্রী আনেন, আবার গৃহস্থালির প্রয়োজনীয় জিনিসপত্রও নিয়ে আসেন। এজন্য সরকার ব্যাগেজ রুল সুবিধা দেয়। ১৯ ধরনের পণ্য বিনা শুল্কে এবং ১১ ধরনের পণ্য শুল্ক কর পরিশোধ করে আনা যায়। এজন্য কোনো ঋণপত্র বা এলসি খুলতে হয় না। ব্যাগেজ রুলের আওতায় বিদেশ থেকে ফেরার সময় আনা যাবে ওইসব পণ্য। সরকার ২-১ বছর পর পর ব্যাগেজ রুলে পরিবর্তন আনে। এবারের বাজেটেও পরিবর্তন আনা হয়েছে। বিনা শুল্কে যে ১৯ ধরনের পণ্য আনা যাবে, এ পণ্যের তালিকায় আছে ২টি ব্যবহৃত মুঠোফোন, একটি নতুন মোবাইল ফোন, ১৫ বর্গমিটার আয়তন বিশিষ্ট কার্পেট, ২৯ ইঞ্চি পর্যন্ত টেলিভিশন, ডেস্কটপ বা laptop, computer scanner, printer, video camera, still বা ডিজিটাল ক্যামেরা, ওভেন ও microwave oven, rice cooker, pressure cooker, gas oven, toaster, sandwich maker, blender, food processor, juicer, coffee maker, সেলাই মেশিন, টেবিল ফ্যান, ব্যক্তিগত ব্যবহারের জন্য খেলার সামগ্রী, ১০০ গ্রাম ওজনের সোনার গয়না, ১ কার্টন সিগারেট, সিডি ও স্পিকার সহ মিউজিক সিস্টেম। অক্টোবরে বাহরাইনে যুব এশিয়ান গেমস এবং নভেম্বরে সৌদি আরবের রিয়াদে ইসলামিক সলিডারিটি গেমস সামনে রেখে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন জাতীয় ক্রীড়া পরিষদের কাছে ৬ কোটি ১০ লাখ টাকার বাজেট দিয়েছে। বাজেট পাওয়ার পর এনএসসি আগামীকাল গেমস সংশ্লিষ্ট ফেডারেশনগুলোর সাধারণ সম্পাদক ও সভাপতিদের নিয়ে বৈঠকে বসবে।
3 মাসের অনুশীলনের পরিকল্পনায় দেশের বেশিরভাগ ক্রীড়া ফেডারেশনের বছর পূর্ণকালীন প্রশিক্ষণের সুযোগ না থাকায় গেমসের আগে 3 মাসের প্রশিক্ষণ পরিকল্পনা করা হয়েছে। এই পরিকল্পনায় প্রতিদিন খেলোয়াড়দের খাবার বাবদ 750 টাকা, পকেটমানি 350 টাকা, কোচদের সম্মানী 1000 টাকা ও ক্যাম্পে যোগদানের এককালীন 4000 টাকা বরাদ্দ ধরা হয়েছে। বাজেট বাস্তবায়ন নির্ভর করছে অর্থ মন্ত্রণালয়ের ওপর। বাজেট এবং খেলোয়াড় প্রশিক্ষক তালিকা পেয়ে এনএসসি এখন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করবে অর্থ সংস্থান নিশ্চিত করতে। এরপর মূল অনুশীলন শুরু হবে। এদিকে 24 জুন বিওএর নির্বাহী সভায় গ্লাসগো কমনওয়েলথ গেমসের ডিসিপ্লিন নির্ধারণ, চলতি অর্থবছরের সংশোধিত বাজেট ও নতুন বাজেট অনুমোদনের প্রস্তাব উঠবে। তবে গঠনতন্ত্র অনুযায়ী চূড়ান্ত বাজেট অনুমোদন করবে বিওএর সাধারণ পরিষদ। ইরান বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ডের বিরোধ দেখা দিয়েছে। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপ বিবেচনার প্রেক্ষাপটে তুলসী গ্যাবার্ড মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পছন্দের তালিকা থেকে সরে গেছেন বলেই মনে হচ্ছে। বিষয়টি সম্পর্কে অবগত ট্রাম্প প্রশাসনের একাধিক জ্যেষ্ঠ কর্মকর্তা এমনটাই জানিয়েছেন। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী 2024 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হওয়ার পর 43 বছর বয়সী তুলসীকে জাতীয় গোয়েন্দা পরিচালক পদে মনোনীত করেন ট্রাম্প। আলোচনা সমালোচিত এই মনোনয়ন মার্কিন সিনেটে অনুমোদন পাওয়ার পর গত বছরের ফেব্রুয়ারির মাঝামাঝি তুলসী দায়িত্ব নেন। আগে গোয়েন্দা বিষয়ে সুনির্দিষ্ট অভিজ্ঞতা না থাকলেও 2 দশকের বেশি সময় মার্কিন বাহিনীতে সেনা সদস্য হিসেবে কাজ করার অভিজ্ঞতা আছে তুলসীর। এনবিসি নিউজের প্রতিবেদনে বলা হয়, অতীতে তুলসীকে বিদেশে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপের কড়া সমালোচনা করতে দেখা গেছে। তুলসীর ঘনিষ্ঠজনরা জোর দিয়ে বলছেন, ইরান ইস্যুতে হোয়াইট হাউজে কিছু টানাপোড়েন আছে, তবে জনপরিসরে যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে তার অনেকটাই অতিরঞ্জিত। ইসরায়েল ইরানের মধ্যকার উত্তেজনা নিয়ে আলোচনার জন্য গত 8 জুন যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডের ক্যাম্প ডেভিডে শীর্ষ মার্কিন কর্মকর্তাদের একটি বৈঠক হয়। এই বৈঠকে যোগ দেননি তুলসী। এতে করেই প্রশাসনে তার অবস্থান নিয়ে নতুন করে প্রশ্ন ওঠে। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।